আছি কেন উদয় গো সূর্য এই না বাজার মাঝে গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো। আমি পাগল হয়েছি তোমায় দেখা গো।
সই।
নীতি নীতি উদয় গো সূর্য ওই না নীল আকাশে, আছি কেন উদয় গো সূর্য এই না বাজারে মাঝে গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
আর ঘুরতে ঘুরতে আইলাম গো কুমার এই না বাজারেতে, তোমার সনে কইতে কথা ভয় যে মোর লাগে গো, মন জুড়াইছে তোমায় দেখা গো।
ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া পাগল হইলাম তোমার লাগিয়া গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
সখী রে,
Excuse me, excuse me please.
বন্ধু শোনো,
কি সখী?
তার যদি পরিচয় খানা নেই তো ভালো হয় না।
হ্যাঁ, পরিচয় পরিচয়, তারপর
আমি চিনতে পারলাম না।
পরিচয় তারপর আমি নেব।
কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা গো পিতার, কি নাম তোমার গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
আর ও জানি নগরে গো ঘর, ও জানিতে থাকি, পিতার নামটি বাসস্পতি, আমার নাম বেহুলা রে, মন জুড়াইছে তোমায় দেখা রে, আমি পাগল হয়েছি তোমায় দেখা রে।
হ্যাঁ।
সখী রে, সখী,
ওই, এদিকে আয়, এদিকে আয়।
চোখে চোখে দেখছে আর।
বন্ধু, ওইদিকে যাবি না।
সখী রে, সে আমার পরিচয় নিয়েছে, আমিও তার পরিচয় নেব।
কি করছিস? মেয়ে ছেলের কাছে যাবি না।
কোথায় তোমার বাড়ি গো কুমার?
আমার?
কোথায় তোমার ঘর?
আমার বাড়ি 8 নম্বরে।
কি নাম তোমার মাতা গো পিতা, কি নাম তোমার রে? মন জুড়াইছে তোমায় দেখা রে, আমি পাগল হয়েছি তোমায় দেখা রে।
ওই ওদিকে আয়, ওদিকে আয়। বাপরে, কালেকশন রে।
সখী, কি হচ্ছে এগুলা?
এই, এই, ওকে সামলাও, ওকে সামলাও, ওকে সামলাও।
সখী রে,
এই, বাপ, দীপকে না করে।
জানিস সই,
এই, ওকে সামলা।
চম্পকে নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, নিজের নামটি হয় লখাই, দিলাম পরিচয় গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমি পাগল হয়েছি তোমায় দেখা গো।
সই, সই রে, আগামীকাল আমার রার সঙ্গে বিয়ে। সে আর অন্য কেউ নয়, সে হচ্ছে এই ছেলেটি।
মা গো, তাহলে আমাদের বহনু।
না সখী, এখন বলিস না সখী।
হাসান ভাই, হাসান ভাই, ভুট্টা জমি দিকে যাবি?
তুমি জানিস সই, আমার মন কি বলে, আমি মনে হয় তাকে কোথাও দেখেছি।
ভুট্টা খিলাবো, ভুট্টা।
ওগো কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হইছো, না দিয়াছে বিয়া রে, মন জুড়াইছে তোমায় দেখা রে, আমি পাগল হইয়াছি তোমায় দেখা রে।
ভালোই আমার মাতা গো পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতন কন্যা পেলে দিত আমার বিয়া গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, আমি পাগল হয়েছি।
তোমায় দেখা গো।
সইরে, আমরা যদি তার সঙ্গে বেশি কথা বলি সে ভাববে আমাদেরকে খুব খারাপ। চল চল আমরা বাজারে কিছু কেনাকাটা করি।
এই এই তোরা পরিচয় নিলি, আমি পরিচয় নিব না।
নিয়ে নাও, নিয়ে নাও।
ওরে কোথায় তোমার বাড়ি কন্যা গো? আরে ও কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার কন্যা গো? আরে ও কন্যা গো, ও কন্যা, বলি যে তোমারে, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার কন্যা গো? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার কন্যা গো?
ওর বাড়ি আমার ফারাক্কা হয় গো, ও কুমার বলি যে তোমারে, মাতা হয় বেগুন আমার, বাবা হয় আলু যে রে।
আলু আর বেগুন।
ওরে কোথায় তোমার বাড়ি কুমার গো? আরে ও কুমার, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কুমার গো? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কুমার গো?
8 নম্বরে বাড়ি আমার গো।
8 নম্বর।
আরে ও কন্যা, মোথাবাড়ি থানা, পিতার নাম নিরঞ্জন মণ্ডল, আমার নাম ACHINTA COMEDY গো। পিতার নাম নিরঞ্জন মণ্ডল, আমার নাম ACHINTA COMEDY।
বন্ধু,
সইরে আয় সই।
হ্যাঁ বন্ধু, এদিকে এসো।
ব্লাউজ সায়া খোল সুতো, সায়া ব্লাউজ খোল সুতো।
এটা তোমার কি হয়েছে?
মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে।
ওকে মা
ওই ওই, তোর বাড়িতে মা বহি নেবে?
মাগে মাগে
বন্ধু, এদিকে এসো বন্ধু।
আগে মা মাগে মারে না চাচা, আমার
এই কি বলি মেয়ে ছেলে, এটা কুমারী মেয়ে দেখছিস?
কথাটা কি বলছে আগে শোনো।
দেখিস থাপ্পড়, এদিকে আয়, ওদিকে আয়। হ্যাঁ এই এটা কুমারী দেখিস থাপ্পড়। হ্যাঁ গাল পাচ্ছেন।
হ্যাঁ তো আমি কি খারাপ বললাম?
এই কি বলি ওদেরকে?
সায়া ব্লাউজ খোল সুতো।
শালা মরলো শালা রে, এদিকে আয়।
আগে মা,
এই শোন, তোর বেটির মতন বয়স, কি বলছিস ওদেরকে?
হ্যাঁ আমি কি খারাপ বললাম?
কি বলি তুই?
হ্যাঁ তো ওই তো সায়া ব্লাউজ খোল সুতো।
এই মারবো শালা তোকে, শেষ করে দেবো ঘরে, শেষ করে দেবো। চিনিস আমাকে? হ্যাঁ শেষই করে দেবো তোকে আমি, চিনিস? হ্যাঁ এই তার মানে কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ তো আমার কাছে আছে সায়া ব্লাউজ।
কি বলছিস? কি বে, কি বে বল না বে, কি বে, কি আছে বল, কি আছে বল?
সায়া আছে, ব্লাউজ আছে, খোল আছে, সুতো আছে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এই জন্য বলে লাতকে ভূত বাতমে নেই মানতা। এই তোকে যে আত্মা খুন ভরে মারছে, তো তোকে ডাইরেক্ট বলতে কি হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ তো আমি ওটাই তো বলছি।
একসঙ্গে বলবি না, কেটে কেটে বলবি, ধাপে ধাপে। সায়া, বালিশের খোল, ব্লাউজ, শাড়ি, সুতা, খোল।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো একবার, সায়া ব্লাউজ খোল সুতো।
হ্যাঁ কেটে কেটে বল, কেটে কেটে, না তো তোকে জুতাই মারবে একবারে। কেটে কেটে বল, ধাপে ধাপে।
সায়া ব্লাউজ খোল সুতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার কেটে কেটে বলবি,
হ্যাঁ হবে।
সই আয়, তোমার কাছে কি রয়েছে দিদি?
ডাইরেক্ট বলবি না।
মালা চুড়ি।
তোমার কাছে সখী দেখ, আমরা আয়না নেব সখী।
বন্ধু, তারা বুঝি আয়না নিচ্ছে তাই না?
আইনা লিচে, আইনা আইনা পয়সা।
আয়না লেহো লেহো কন্যা, আয়না লেহো লেহো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
সখী ওরে যার ধারো তার ধারো কুমার, তারে দাও লাগিয়া আমার কাছে আছে করি গো। কুমার নেব কি লাগিয়া আমার কাছে আছে করি গো। ওগো তোমার বাজার ছেড়ে কুমার, ওই না অন্য বাজার যাব, তোমার দেওয়া আয়না কুমার গো আমি ছুড়িয়া ফেলাবো, তোমার দেওয়া আয়না কুমার গো।
বন্ধু,
সখী রে, আমরা আয়না নেব না, আয় আমরা শাড়ি নেব। সখী, কাকু একটা জামদানি শাড়ি দেখাও তো।
জামদানি।
শাড়িলে হলে হো কন্যা, শাড়িলে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
ও গো তার ধরো তার ধরো কুমার, ও গো তারে দাও লাগিয়া, আমার কাছে আছে করি গো, কুমার নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি গো। ও গো তোমার দেওয়া শাড়ি কুমার, ওই না ছুড়িয়া ফেলাবো, তোমার বাজার ছেড়ে দিয়ে গো, আমরা অন্য বাজার যাব, তোমার বাজার ছেড়ে দিয়ে গো।
একই বন্ধু, কি আমরা দর্শন করিলাম, ওই দিন বেহুলা লক্ষিন্দর যে রূপ পাগল হয়েছে, আর বিলম্ব নয়, এই মুহূর্তেই ঝড় বৃষ্টি বর্ষণ করলাম সেই বাজারে।
সে কি?
বন্ধু!
সখী।